শিক্ষকতার পাশাপাশি কোয়েল পাখি পালন করে সাড়া ফেলেছেন কুষ্টিয়ার কুমারখালীর মাহমুদ শরীফ। পারিবারিক পুষ্টি এবং আমিষের চাহিদা পূরণ করে আর্থিকভাবে লাভবানও হচ্ছেন তিনি। 2 বছর আগে শখের বশে শুরু করলেও এখন বাণিজ্যিকভাবে সফলতা পাচ্ছেন এই স্কুল শিক্ষক।
শিক্ষকতার পাশাপাশি আরও কিছু বাড়তি আয় আমার এই কোয়েল পাখি পালন থেকে হচ্ছে। প্রথমত আমি শখের বশেই এটা নিয়েছিলাম, এখন ছোটোখাটো একটি খামারে পরিণত হয়েছে। বাণিজ্যিকভাবে আমি অর্থনৈতিকভাবে আমি লাভবান হচ্ছি। প্রতিদিন বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসছে পাখি নেওয়ার জন্য, ডিম নেওয়ার জন্য।
শিক্ষকতা পেশায় এই কোয়েল পাখি পালনের জন্য তার কোনো অসুবিধা হয় না। অনেকটা বিনোদন হিসেবে এই শখের খামারে সময় দেন তিনি। সকালে গোসলের পূর্বে ও রাতে খামারে কোয়েল পাখির পরিচর্যা এই শৌখিন খামারির প্রতিদিনের রুটিন। দিনের অন্য সময় প্রয়োজন অনুযায়ী খামারের দেখভাল করেন তার স্ত্রী ও কলেজ পড়ুয়া ছেলে।
যখন সে বাসায় থাকেন না, এর খাবার পানি যখন থাকে না, এগুলো আমি দেখাশোনা করি। পাশাপাশি আশেপাশে মানে সব দিকেই খেয়াল রাখতে হয়। এগুলো বয়সের উপর নির্ভর করে। যেমন ছোট বাচ্চা বর্ডার থেকে বেরোলে 25 থেকে 30 টাকা, তারপরে 3-4 দিন পর পর 5 টাকা 7 টাকা করে বাড়ে, এরকম আর কি।
এখন যখন আব্বু থাকে না তখন আমাদের পরিবারের সবাইকেই এগুলো দেখতে হয়। রাতে খাবার খাবার পানি দেওয়া লাগে। সকালবেলা বাচ্চা আসলে অনেক সময় খুব ঘন ঘন দেখা লাগে পাখি, মানে জড়ায় যায় বাচ্চা। এই কারণে সবার সহযোগিতায় এই খামারটা চলছে।
কুমারখালী যদুবয়রা কেশবপুর লালন বাজার এলাকায় গড়াই কোয়েল খামার নাম দিলেও এলাকায় কোয়েল বাড়ি বলে পরিচিতি পেয়েছেন। প্রায় প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে কোয়েল পাখি ক্রয় ও পরামর্শ নিতে আসেন অনেকে।
আসলে আমরা যে এখানে আসছি, আমাদের এই গড়াই কোয়েল খামার, এখানে আমাদের বাড়ির পাশেই বলা যায়, এলাকাতেই। এখানে শরীফ ভাই আছে, কোয়েল খামার করছে। এখান থেকে আমরা এসে ডিম এবং কোয়েল পাখির মাংসের জন্য কোয়েল পাখি নিয়ে যাই। মোটামুটি এখান থেকে আসলে কম দামে পাওয়া যায় আর কি। তার পাশে সবচেয়ে বড় কথা যে তিনি একজন স্কুল শিক্ষক হিসেবে যে এই কোয়েল খামার করছে, এটা আমাদের দেখে ভালো লাগছে। আমরা উদ্বুদ্ধ যে ভবিষ্যতে আমরাও এগুলো করতে পারি।
পরামর্শের পাশাপাশি সকল সুযোগ সুবিধা দেওয়ারও আশ্বাস দিলেন কুমারখালী উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের শীর্ষ এই কর্মকর্তা।
অত্যন্ত সুন্দর একটি ফার্ম। উনি স্কুলের শিক্ষকতার পাশাপাশি বাড়তি আয় করে থাকেন এই ফার্ম থেকে।
আমরা খামারকে কারিগরি সহযোগিতা দিয়ে থাকি এবং প্রাণী সম্পদ দপ্তর থেকে ভ্যাকসিন, মেডিসিন এগুলাও আমরা সরবরাহ করে থাকি এবং যে কোনো প্রয়োজনে আমরা ওনার পাশে আছি। এটা ওনাকে দেখে দেখে যারা বেকার বা যারা কর্মজীবী আছেন, যারা বাড়তি আয় করতে ইচ্ছুক, তারাও এই ধরনের খামার করতে পারেন আর কি। কোয়েল খামারের জন্য যে কোনো সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি।